সো হ্যালো গাইস, এখন ঘড়ির টাইম বলছে বেলা 1:45। তো এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। আর হালকা হালকা মনে হয় বিয়েবাড়ির বাজনা বাজছে, তো তাই শুনে একটুখানি ডান্স করেই দিলাম। আর দেখো আমি লিপস্টিক পরে নিয়েছি, তার কারণ আমি এই মাত্র দুটো রিলস বানালাম। তো দুটো রিলস সময় কিন্তু অনেকটাই লাগে, তো কি আর বলবো, অনেকটা লাগে, অনেকটা টাইম লেগে গেছে, কিছু তো করার নেই, বানাতে তো হবেই। আর কখন থেকে ভাবছি যে ব্লগিংটা কখন স্টার্ট করব, কখন স্টার্ট করব, তাই এখন সময় হলো, এই যে আরম্ভ করে দিলাম। তো সকালবেলা থেকে আমার সময় হয়নি, প্রচুর কাজ ছিল আজকে, প্রচুর। সকালবেলা শুনেছি যে 9টা অবধি জল দেবে, 11টা থেকে জল দেবে না, তাই 9টার মধ্যে ঝপঝপ করে কাজকর্ম সেরে মাথা ফাতা ঘষে, মানে আজকে অনেক কেচে নিয়েছি, এই যে বিছানার চাদর ফাদর পাল্টে ফাল্টে, তারপরে এখন বিছানাটা একটুখানি পরিষ্কার লাগছে দেখতে, এতক্ষণ না এলোমেলো ছিল। আর আমাকে ধনেপাতার বড়া এখনই করতে হবে। সকালবেলা আজকে রান্না করেছিলাম সোয়াবিনের তরকারি, পুঁই শাক, ডাল, আর কি করলাম, আর এই যে এখন ধনেপাতার বড়া করব, বুঝছো? তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে, আর আমারও ব্লগটা করতে ভীষণ ভালো লাগবে। তো চলো, সকাল থেকে চুলটা আঁচড়ানোর সময় পাইনি, একবারে গুটিয়ে মুটিয়ে বেঁধে তারপরে রান্না বান্না করা বা কাজকর্ম সারা এইসব করেছিলাম। ভাবলাম যে বেলার দিকে একটু সিল্ক অ্যান্ড সাইন দেবো। ও টুকির বাবা সাবান দিয়ে এসে নিজের চুলে সিল্ক অ্যান্ড সাইনটা মেখে নিল, ব্যাস আমার আর দেওয়া হলো না। ও এমনি চুল আঁচড়ে নেবো, আর কী করবো। কী বলতো, সাইনটা দিয়ে দিয়ে এমন অভ্যাস হয়ে গেছে, না দিতে পারলে মনে হয় কি সেই জটলা বুড়ি। আর টুকির বাবা চান টান করে এসে ওই যে ওর কাজকর্মে লেগে পড়েছে, ইটগুলো সব এখানে নিয়ে আসছে। কি বলতো, মানে দোকান থেকে আসার পর ইট ফিট বইতে গেলে জল চলে যায়, ওই জন্য চান টান করে তারপরে ইটগুলো এই যে রাখছে। বহুত কাজ আমার কর্তা, কাজ করতে করতে একদম শুকিয়ে গেছে, রোগা হয়ে গেছে। ওইদিকে আমার ভবিষ্যৎ কর ঠাম্মা আনতে যাবে, এখন ঘড়ির টাইম ওই যে বললামই তো যে 1:30 না 1:45 বললাম, তাই বাজে, দুটোর সময় স্কুল ছুটি হবেই। ধনে পাতার বড়া তো বসিয়ে দিই, কতবার বললাম আবারও বলছি। এখন আমাকে কথা শোনাবে,
তুমি পুরো দুর্গার মতন কথা শোনাচ্ছ আমাকে।
তাই কেমন করে দুর্গা কথা বলে?
হ্যাঁ, এটা আমার দুর্গা।
দুর্গতি নাশিনী অসুর দমনী দেবী দুর্গা। তুই বল, বল।
আমার গাছটা জল দেবো?
কটা বড়া হবে এখন, বড়াটা ভাজলে বোঝা যাবে কটা বড়া হবে।
না বলো না, আমার ওই গাছটা জল দেবো?
কি বাবা, ওই গাছটাতে অত জল দিবি গাছটা মরে একদম পচে যাবে।
একটুখানি দেবো।
ঠিক আছে, যা খুশি কর যা।
ঠিক আছে, ওই বালতি থেকে একটা জল।
হ্যাঁ, 14 বার খালি জল ঘাট, তারপরে নাক দিয়ে সব জল বেরোবে। তোর কানের সামনে খক খক করবি আর ফ্যাত ফ্যাত করবি। এদিকে আমার বড়গুলো একদম কড়কড়া ভাবে হয়ে গেছে। কি বলছিস টুকি, বড়া দেবো? ভাত খাওয়ার সময় খাবি না? এখন খাবি? আর ওদিকে ওই যে আমার প্রভু খেতে বসে গেছে। প্রভু, পুঁইশাক কেমন হয়েছে গো? ভালো? লে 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 নে রে,
তুমি ওটাকে সরাও না।
নে। ওরম করিস কেন? ওটা সবসময় তোরা তুচ্ছলা তাচ্ছিল্য করিস।
ঠিক আছে, নিয়ে যাও।
আচ্ছা নে বড়াটা। এই তো মুখে কি কি উঠেছে? হ্যাঁ, মুখে কি উঠেছে?
যাও।
ঢং যত সব। আজকের ওয়েদার এত জঘন্য, আমি খেতে বসবো ওয়েদার দেখে মনে হচ্ছে না আগে জামা কাপড়গুলো সমস্ত তুলে নিই তারপরে খেতে বসবো। খেতে বসে ভাই শান্তি পাবো না। বারান্দায় নিয়েই মেলে দিই, শুকাবে না কিছু না। কি বলতো, অনেকটা সকালে কাঁচা হয়েছে তো, তাই অনেকটাই শুকিয়ে গেছে, হালকা হালকা ভেজা রয়েছে। এখন খেতে বসবো, খেতে বসে আমি শান্তি পাবো না, তাই তুলেই নিলাম। ঘরে এগুলো রেখে দিই, একটু মেলেও দিই, অসুবিধা নেই। সকালে কাঁচা রাখ এই সুবিধা, একটু কষ্ট করে হলেও যদি কাঁচা মানে কাচাকুচিগুলো যদি করে নিই, ব্যাস কিছুটা হলেও তো টানবে। আর মানে রোদ্দুর উঠলে তো একদম মড়মড়া হয়ে যাবে। জামা কাপড়গুলো তুলে এত তাড়াতাড়ি আমি খেয়েছি, এত তাড়াতাড়ি খেয়েছি, কারণ কেন বলো তো, এই যে ওনার পটি পেয়ে গেছিলো। খেতে বসতে গেলে বা কিছু রান্না বসাতে গেলে ওনার তখনই পটি পায়। এই ছোটো বাচ্চা থাকলে ওরকমই হয় যত সব। এই ফোনটা দে তো,
কোন ফোন?
কোন ফোন আছে সেই ফোনটাই দে।
ও আচ্ছা,
এখন একটু বডিটা ফেলবো বিছানা, নয়তো ভালো লাগবে না। চল চল, ওপরে ওঠ, ওপরে ওঠ, ওপরে ওঠ। চোখটা বন্ধ করবি বালিশটা পেতে, না গুদুম গুদুম করে দিয়ে দেবো পিঠে। কি লেখা দিয়েছে
এ থেকে জেড পর্যন্ত।
এ থেকে জেড পর্যন্ত? কি লেখা দিয়েছে ওটা? ABCD, এগুলো সুন্দরভাবে দেখে লেখো, মানে এগুলো দেখে দেখে নিচে লিখতে হবে, বুঝেছিস? এ
এই যে আমাকে একটা বন্ধু দিয়েছে এটা,
বন্ধু দিয়েছে? বন্ধু
আমার একটা বন্ধু এসেছে।
এসেছে আর তোকে দিয়েছে? কেন, ওর কাছে অনেক রবার, তাই তোকে দিয়েছে?
না, ওর কাছে একটা রবার আছে, ওর থেকে ভাগ করে দিয়েছে।
ভাগ করে নিয়েছিস? কারোর ব্যাগ থেকে কোনোদিন কিছু নিবি না, কেউ দিলে তখন নিবি, ঠিক আছে?
তোমাকে ওই বন্ধুটা দিয়েছে? আচ্ছা, আর হ্যাঁ, তোমার রবারটা কোথায়?
এখান থেকে লিখবো তো? আমার রবারটা এই তো এইটুখানি,
আচ্ছা ঠিক আছে, লেখো, হালকা করে লেখ। হ্যাঁ, KL, তারপরে
এটা তো হয়েছে।
হয়েছে KLM। তোকে বলেছে সুন্দর করে লিখতে, ফাঁকা ফাঁকা করে, একবারে সে খিচুড়ি পাকিয়ে লিখছে। এল লিখেছে দেখো, সে মনে হয় ঢেউ খেলাচ্ছে। সুন্দর করে লেখ, ফাঁকা ফাঁকা করে লেখ। দেখ তো আন্টি কি সুন্দর লিখেছে। তো হ্যালো গাইস, আমি এইমাত্র সন্ধে পুজো টুজো দিয়ে এই যে বসেছি, এটাকে একটুখানি বিদ্যাসাগর বানিয়ে নিই। দুপুরে ভাবলাম একটুখানি ঘুমাবো, কানের সামনে মশা এত ভ্যান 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 ভ্যান, মানে যত ধরনের গান আছে আমার কানের সামনে করেই যাচ্ছে করেই যাচ্ছে।
হ্যাঁ,
প্লাস আবার রাস্তায় এত কুকুর হয়েছে, যখনই মানে ওদের বাইরের কুকুরকে দেখবে ব্যাস এত চেল্লাবে, এত ঘেউ ঘেউ করবে, ঘুমটা সেখানেই আরও চটকে গেল। যেটুকুনি নেশা আসছিল উদা হয়ে গেছে। আর ঘরে তো একখান রয়েছে এই যে বিশাল বড় মশা, ওকে
এই তুই মশা বলছি কেন?
মানে ওকে যদি নিয়ে শুই, ওর হিসু পাবে, পটি পাবে, পেঁয়াজ গাছে লাগিয়েছে পেঁয়াজ গাছে জল দেবে। ঘুমায়নি আজকে সারা দুপুর। এই লিখতে বসিয়েছি, একটু পরে বলবে মা আমার ঘুম পেয়েছে ঘুম পেয়েছে। একবার খালি ঘুমানোর কথা বলুক, সর্ষের তেল দিয়ে দেবো চোখে একদম। আর দেখি আমার বাচ্চারা এখন কি খাবে। ওর বাবা তো বললো যে আজকে মাংস নিয়ে আসবে রাত্রিবেলা। মাংস কি বলতো আমাদের প্রায় দিন হয়, ও কোনো ব্যাপার না, তো নিয়ে আসবে। আর একটুখানি খাসির চর্বি রয়েছে, পাশের বাড়ির কাকি দিয়েছে, ওই চর্বি দিয়ে আর ওই মানে মুরগির মাংসটা দিয়ে রান্না করবো, পুরো খাসির মাংসের মতো লাগবে খেতে। এমনি যে খাসির দাম 1000 টাকার কাছাকাছি, ও আমাদের মতো ঘরে ভাই বছরে মনে হয় এক দুবার হয়, ওইটাই অনেক। তো চলো আমি আমার কাজ নিয়ে, আর একটু ব্যাগের কাজ রয়েছে সেটা একটু পরে বসবো।
বলার দিয়ে যাও না এইটাই।
কি খাতার মধ্যে মলাট দেয় না, বই যখন দেবে বইতে মলাট দিয়ে দেবো, ঠিক আছে? ইংরেজি লেখা হয়ে গেছে তো পণ্ডিত? ইংরেজিটা লেখা হয়ে গেছে তো?
তখন যাওনি কেন?
কি
তুই তখন যাওনি কেন
কি যাওনি কেন?
স্কুলে?
যাবো ওখানে। আর এই খাতাটা সরা, খেয়ে নে আগে, খেয়ে নাও আগে,
গরম হয়েছে, ঠান্ডা হয়েছে,
আগে রুটিটা খাও তারপর দুধটা খাবে, ঠিক আছে?
ঠিক আছে। মা, ওই যে একটা কি ছিল
কি ছিল সেই দুপুরবেলা দিয়ে বলে যাচ্ছে, ওকে যেন কামড়ে আমি রক্ত বার করে দিয়েছি। ঠিক হয়েছে, যখন তুই ঢিপঢাপ করে পড়ে গিয়ে লাগার সাথে তখন টুকির বাবা দোকান থেকে আসার পথে এই যে মাংস নিয়ে চলে এসেছে। মাংসটাকে খুব ভালো মতো আমি ধুয়ে নিয়েছি। আর চর্বিগুলো কী বলতো ফ্রিজের মধ্যে ছিল, ডেলা বেঁধে ছিল, ওটাকে ভালো মতো কেটে কুটে ধুয়ে নিয়েছি। আলু পেঁয়াজ কেটে নিলাম আর মশলাও বেটে নিয়েছি। মশলার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, ব্যাস এই তিনটে জিনিস। কড়ার মধ্যে সামান্য একটুখানি তেল দিয়ে বেশ ভালো করে তেলটা গরম করে তার মধ্যে চর্বিটা দিয়ে দিলাম। চর্বিটা হালকা হালকা ভাজা হয়ে গেলে এই যে পেঁয়াজ কুচিগুলো এর মধ্যে দিয়ে দেবো, তার মধ্যে আলুটাও দিয়ে দেবো। পেঁয়াজ, আলু আর চর্বি বেশ ভালো মতো ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে মশলাটাও দিয়ে দেবো। ওরে বাবারে, বাবা কী করছে?
মাংস হয়েছে।
তুমি কটা রুটি খাবে?
আমি একটাই রুটি খাবো।
একটাই রুটি খাবে, দুটো খাবে না?
শরীর ভালো না, শরীর ভালো না।
হ্যাঁ বলে বাবা, শরীরে কি হয়েছে? মশলাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। তো মশলাটা দেওয়ার পর পরিমাণ মতো হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে তারপরে একটু ঢাকা দিয়ে দিতে হবে। আর লঙ্কার গুঁড়ো কী বলো তো খুব যে বেশি দিয়েছি তা না, যাতে কালারটা একটু আসে সেই হিসাবেই দিয়েছি। আর কাঁচা লঙ্কা টুকির বাবাকে বললাম তুমি যখন স্যালাড কাটছো তা কাঁচা লঙ্কাটাও চিড়ে দাও। তো দেখো কাঁচা লঙ্কাটা দেওয়ার পর আমি আবার একটু কষিয়ে বসিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। কালারটা এত সুন্দর এসছে, খুব সুন্দর লাগছিল দেখতে। আমার মাংস পুরোপুরি রেডি হয়ে গেছে, একটু হালকা ঝোল রেখেছি, নাহলে তো রুটি দিয়ে খেতে অসুবিধা হবে। আর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিয়েছি। তো দেখো প্রথমেই মেয়েকে খেতে দিয়ে দিলাম স্যালাড, মাংস আর গরম গরম রুটি।
বুড়োলিং গরম করে দেবে।
আচ্ছা ঠিক আছে দেবো। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে লাস্টে আমি বসে বসে একা হাড্ডি চেবাচ্ছি। এখন
বলে না, বলে না,
এখন ঘড়ির টাইম বলছে 11:30। চেবানোকে শেষ করি, বিছানায় ঢুকতে ঢুকতে 11:45, তো 12টা বাজবেই। তারপর একটুখানি এডিট আছে, এডিট করতে হবে, তাই তো।
এডিট করতে হবে।
আর তোর চোখে ঘুম নেই? নাম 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 না। টুকির বাবা, আজকে যে তুমি মাংসটা খেলে, চর্বি দিয়ে মুরগির মাংসটা যে আমি রসিয়ে বসিয়ে রান্না করলাম, তা কেমন খেতে হয়েছে একটু বলো।
আর রাখুন।
কি গো টুনির বাবা, কিছু কোয়াও, কেমন হয়েছে?
ভালোই হয়েছে।
বাবুর ঘুম পেয়েছে? ঠিক করে বলতে হবে, ভালোই হয়েছে, নিরামিষ টাইপের মতো কথা।
ঠিক আছে, রাখো, ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে।
রাত্রি 12টা বাজে।
পেহেলা নেশা পেহেলা খুমার। এখন ঘড়ির টাইম বলছে 11:45। বাই বাই, আবার অন্য দিন দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। একটু নি পড়তে পারস না তো ঘুমা তুই।
এই যাবে তোমরা।
চুপ, বাই বাই, টাটা।